মেলার একটা অংশ হয়ে গিয়েছে। মানে দেখেন জালসার মাহফিলে কতজন মানুষ আমাদের, আর মেলাতে কত মানুষ। আপনি যদি দেখেন, ভাবেন, তাহলে বুঝতে পারবেন যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট মানুষ হয়তো শ্রোতা আমাদের জালসা মাহফিলে আছে, আর আশি পার্সেন্ট মানুষ মেলাতে ঘোরাফেরা করছে। গুনাহগার কে হবে? গুনাহগার হবে এই যে বক্তা বসে আছে, যে বক্তা কথা বলছে, এই বক্তা যদি এই সম্পর্কে আলোচনা না করে তবে সে গুনাহগার হবে। তেমনি ভাবে জালসা কমিটি, মসজিদ কমিটি, যে সমস্ত লোকেরা এইভাবে জালসা করতে সহযোগিতা করছে, সকলেই কিন্তু একইভাবে গুনার অংশীদারি হবে, এটা মনে রাখবেন। কাজেই আমরা যদি আদর্শ সমাজ গঠন করতে চাই তবে সর্বপ্রথমে আমাদেরকে নিজেকে পরিবর্তন করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতিকে, কোন সম্প্রদায়কে অতক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে নিজেকে পরিবর্তন করেছে। বুঝা গেল কি? আমাদেরকে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে সচেতন হতে হবে, তবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিবর্তন করবেন। আর দেখেন আল্লাহ কোরআন মধ্যে বলছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। কোরআনে কারীমের চর্চা যেখানে হবে, কোরআনে কারীমের আলোচনা যেখানে হবে, সেখানে আনসিতু ফাসতামিউ লাহু। ফাসতামিউ মানে কি জানেন? সামিআ মানে হচ্ছে শোনা। আপনি শুনলেন, এই যে আমরা জালসা করছি, একজন বলছে আর কিছু মানুষ শুনছে আর শুনে চলে গেল, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিলে এটাকে বলা হয় সামিআ, শোনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের কথা যখন বলছেন সেই সময় বলছেন কি, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। ফাসতামিউ, এখানে বাবে ইসতামা, ইসতামা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। আর ইসতামা মানে হচ্ছে মনোযোগ সহকারে শোনা, শুনে এমনি শোনা নয়। ইসতামা মানে কি? মনোযোগ সহকারে শোনা, মানে কোরআনে কারীমের কথা, কোরআনে কারীমের আলোচনা যে সভাতে হবে সেখানে আমাকে আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। দুঃখের বিষয়, মনোযোগ সহকারে আমরা শোনা তো দূরের কথা, আমরা সেখানে হট্টগোল করে থাকি। আমরা সেই কোরআনকে শুধুমাত্র মূল্যায়ন করার জন্য আসি যে কি কোন বক্তা সুর করে মধুর ভাষাতে বলতে পারছে, কোন বক্তা কিভাবে বলছে, কার মধুর টান বেশি, কে কার আওয়াজ বেশি সুন্দর, এইভাবে আমরা মূল্যায়ন করার জন্য, দেখার জন্য আসি, কিন্তু কোরআন এবং হাদিস থেকে আলোচনা হচ্ছে কি হচ্ছে না, কি কথা বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে কি চাইছেন, এই সম্পর্কে আমরা ভাবি না। কিভাবে আমাদের মধ্যে পরিবর্তন আসবে? কোনো মতেই সম্ভব নয়। এবার আসুন, যে সমস্ত ভাই বাবা জীবন মা বোনেরা এখন পর্যন্ত আমরা এখানে বসে আছি এবং কোরআন এবং হাদিসের আলোচনা কিছু শুনবো মনে করছি, আমাদের কিছু গুরুত্ব রয়েছে, কিছু ফজিলত রয়েছে, তা সত্ত্বেও সেটা আপনাদেরকে আমি একটু তুলে ধরি। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। এইভাবে যারা আমরা বসে আছি তাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত সম্মান রয়েছে, অত্যন্ত মর্যাদা রয়েছে। সেটা হচ্ছে কি, ফেরেশতারা যতক্ষণ থেকে আমরা বসে আছি ফেরেশতারা তাদের ডানাকে আমাদের উপরে ছেয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া বর্ষণ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি আমাদের উপরে বর্ষণ হচ্ছে। তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পর্কে আমাদেরকে নিয়ে আলোচনা করছেন, মালায়ে আলাতে ফেরেশতাদের কাছে আমাদেরকে নিয়ে আলোচনা করছেন যে এরাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং এরাই আল্লাহর কথাকে শুনছে, তার উপরে আমল করার জন্য বসে আছে। তেমনই ভাবে একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে যারা বসে থাকবে তারপরে যখন উঠবে সেই সময় বলা হবে কুমু মাগফুরাল লাকুম। আমরা যখন এখান থেকে যাব তখন ফেরেশতারা দোয়া করবে যে আল্লাহ এদেরকে তুমি ক্ষমা করে দাও। এত বড় সম্মান, এত বড় মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। এবার আসুন আমি কিছু কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা আদর্শ সমাজ কিভাবে গঠন করতে পারবো। তো একটা আমি বললাম যে আমাদের নিজের ভিতরে পরিবর্তন করতে হবে। তেমন।